আল্লাহ হাজরে আসওয়াদে চুমা দিলাম। আমি তো মরে যাবো মনে করছি, এত মানুষের ভিড়ে নেশার বাইকে ঢুকেছিলাম। এর কি অবস্থা জানি না, কি ও কি ফিরে আসতে পারবে কিনা। শুক্রবার জুমার নামাজের ভিড়ে আমি তো কল্পনা করিনি। আমাদের সভাপতি হেলাল বলছিল যদি ধরতে পারো গিলাফের দড়ি। আর শুক্রবারে জুমার আগে এসে এত মানুষের ভিড়ে কেমনে আল্লাহ আমাকে পৌঁছা দিয়েছে এখানে। রুকনি আমিনের আর হাজরাত হাজার মাঝামাঝি রুকনি আমিনের দিকে বেশি ছিলাম আমি। ঘষে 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 সামনের দিকে আসছিলাম নেশার বাইকের সাথে নিয়ে। যখন এক মিটারের মধ্যে এসে যায় তখন তখন অবস্থা খারাপ হয়ে যায় আমার। আমি ফিরে আসতে চাইছিলাম কিন্তু সম্ভব না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। আল্লাহকে বলছিলাম শুধু এতটুকু আনছো। ও আল্লাহ, আমি বেশি বলের প্রয়োজন, আমি কোনো বলও দিতে পারিনি, কারণ আমার বলে কাজ হচ্ছে না। সব মানুষ লম্বা লম্বা বিদেশি মানুষগুলো, এদের চাপে আমি ও আল্লাহ, হাজরে আসওয়াদ আমার চেয়ে লম্বা, এমন জায়গায় আমি কোনো রকম হাজরে আসওয়াদের মাছ বরাবর দিতে পারিনি। নিচের অংশে এর মধ্যে একবার দিছি, কোন পাকিস্তানি একটা ঠেলা দিছে আমার, ঠেলা দিয়ে দিছি। এরপর আমি বেরোতে চাইতেছি, আবার আরেকজনে দিছে ঠেলা, মনে করছে যে আমারে আমি এখনো দিতে পারি নাই। আমি একদম সবার মাটিতে লুটে যাচ্ছিলাম, আমি এই অবস্থা। আমি মনে করছিলাম আমি মরাই যাবো। হাজরত হাজরত ইয়া দিতে গিয়ে আমার হেরামের উপর অংশটা ওই কাবার গিলাফের ওই পাশে আটকে যায় মানুষের চাপে। তো বেশি কান্না করছিল, আমার পিছনে পড়ে গেছিল একটা ইন্দোনেশিয়া নাকি মেয়ে, জানি না তার কি অবস্থা। যাই হোক, এরপরে পুলিশকে বললাম, পুলিশ যেখানে দাঁড়িয়ে আছে এটা আমার মাথার এক হাত উপরে। আমি এরকম করে বলতেছি যে আর ধর হদে কি ধর হদে, হ্যাঁ বল না তাহলে গিয়েছো তুই ডাইরেক্ট আমাকে কি উদ্ধার করবে? আরও বল বলতেছে বল না থাকলে গেছে শুনি। আল্লাহর কিষান, কয়েকজন মানুষ কিভাবে ধাক্কা দিয়ে দিয়ে কেমন বাইরে করে দিয়েছে আমাকে। তারা আমি বেরিয়ে আসার সময় আমাকে হাজিরা বলতেছে যে হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদ, আমার পোষানি দেখে ভাই এটা আমি ভিডিও করতেছি যে, কিন্তু এটা খুব কষ্টের মধ্যে আমি বাঁচবো কিনা এটাও আমার সন্দেহ ছিল। আল্লাহ, এখন আমি নেসার ভাই জানি না আছে কিনা, কি অবস্থা হয়েছে। আল্লাহ আল্লাহ আকবার। অনেক কান্দা কাঁদছিলাম আগে কাবা শরীফ দেখার জন্য, আল্লাহ সেই কাবাত আমাকে নিয়ে আসছে। আর কান্না নেই, কান্না আসে না, বাস দোয়া করতেছি, যারা যারা দোয়া যায় তাদের নাম ধরে দোয়া করছি। বাস্তব হয়েছে কাবা আল্লাহর কাবা, আল্লাহর কাবা। আমার চোখে পানি আসে না, আনন্দ আসে। এত বছর কাঁদছি। আল্লাহ আমার সব গলে গেছে, গলে গেছে সব। আমি একটু এখন পানি খাবো। আজকে জুমার নামাজ পড়বো কিছুক্ষণ। এর গেট বন্ধ করে দিয়েছে জুমার, যাতে মানুষ ঢুকতে না পারে। লক্ষ লক্ষ হাজি। আল্লাহ আল্লাহ, হজর আসওয়াদ এই দুই ঠোঁটে চুমা দিছি, ঠোঁট জিভেও লাগাই দিছি আমি এখানে, আর গিলাফে তো বুক লাগাই দিছি।